আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমার ভিউয়ার্স দর্শক ভাই বোনেরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো যাই হোক, আজকে একটা নকশা এনেছি, খুবই পাওয়ারফুল শক্তিশালী একটি নকশা। এই নকশাটার কার্যক্রিয়া ও প্রতিক্রিয়া খুবই ভালো, ফলদায়ক। এটা আমি নিজেও ব্যবহার করি বা অন্যকেও দিয়ে থাকি। তো নকশাটা এমন একটা নকশা যা কখনো কোনো দিন বিফল হয়নি আর বিফল হওয়ার কথা না, বিফল যাবেও না, এটা গ্যারান্টি। অনেক মানুষ আছে তারা প্রচণ্ড ইনকাম করে, প্রচুর ইনকাম করার পরও তাদের হাতে টাকা থাকে না, ঘরে টাকা জমাতে পারে না। এক দুই নাম্বার হচ্ছে অনেক বেকার মানুষ আছে, তাদের কাজকর্ম ঠিকমতো হয় না বা কাজের কোনো চাপ তাদের আসে না, কাজ হতে গিয়েও বাধা পড়ে যায়, কাজ আসে না, কাজ হয় না বা কাজের কথা দিয়ে তাদের বাধা পড়ে যায়, সে কাজটাও বিফল হয়ে যায়। আর তার জন্য এই খতরনাক নকশাটি এনেছি। তো নকশাটি খুবই কার্যকারী আর খুবই পাওয়ারফুল নকশাটা। এটা হচ্ছে আপনার এমন একটা বিষয় যা আপনি কল্পনা করতে পারবেন না। তার নকশাটা আগে দেখুন, তারপরে বিষয়বস্তু বলতেছি। নিশ্চয়ই বুঝতে পারছেন, আমি ক্লিয়ারভাবে দেখানোর চেষ্টা করছি, যতটুকু পারছি ততটুকু ক্লিয়ার করে আপনাদেরকে দেখাচ্ছি। কিন্তু এই নকশাটা দিয়ে তিনটে কাজ করা যায়, তিনটে কাজের কথা আর বলছি না, আমি শুধু একটার কথাই বলছি, আইনতির বিষয়টা। দেখেন লেখাই আছে আইনতি তাবিজ। এই তাবিজটা লিখবেন কি দিয়ে? এই তাবিজটা লিখবেন আপনারা পাক পবিত্র সাদা একটা পাক ছাপ কাগজের উপরে। কি দিয়ে লিখবেন? হয় এটা লাল কালি দিবেন, না হলে মেশকো জাফরান দিয়ে লিখবেন। আর সব থেকে বেশি কার্যকারী হবে যদি আপনারা ভুজ পাতায় লিখতে পারেন। একটি তাবিজ লিখবেন, মহিলা হলে বাম হাতে আর পুরুষ হলে ডান হাতে। আর এই যে নাম, এই দুই হাতে নাম, এখানে যে ব্যক্তি ব্যবহার করবে তার নাম, পুরুষ হলে তার পিতার নাম, আর মহিলা হলে এখানে সেই মহিলার নাম, এখানে তার মায়ের নাম লিখে তাবিজটা আপনারা সুন্দর করে চার ভাঁজে ভাঁজ করে আপনারা হাতে ব্যবহার করবেন। আর যদি মহিলা হয় তাহলে হাতে, আর পুরুষ হলে মাজায় ব্যবহার করা সম্ভাবনা আছে, এটা মাজায় ব্যবহার করা যায় বা উল্লেখিত আছে, এটা মাজায় অথবা হাতে। মহিলা হলেও হাতে ব্যবহার করবে, আর পুরুষ হলেই মাজায় বা হাতে ব্যবহার করবে, সমস্যা নেই। তা আবার এই নকশাটা যখন আপনারা ব্যবহার করবেন, আপাতত আপনাদের সাধ্য মোতাবেক আপনারা যা পারেন, আপনাদের যাতে যা সাধ্যই কুলোয় ততটুকু পরিমাণ টাকা সাদগা, কিছু সাদগা আপনারা মসজিদে দান করে দিবেন। হয় মসজিদে নয় মাদ্রাসায় দান করে দিয়ে তাবিজটা ধারণ করবেন, ইনশাল্লাহ আপনারা প্রচণ্ড ফলাফল ভালো পাইবেন। তা আজ এ পর্যন্তই, আবার আগামী পর্বে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।